জলপরী রিয়াকে বলল, আমি হলাম এই জলে থাকা জলপরীদের রানী, তাই এখন থেকে যতদিন খুশি তুমি এখানেই থাকতে পারো। আর এখন থেকে তোমার সকল দায়িত্ব আমার। তুমি এই জলের মধ্যে যতদিন খুশি যেভাবে খুশি থাকতে পারবে, তোমার যা ইচ্ছা তাই করো এখানে, কোনো চিন্তা তোমাকে আর একটুও করতে হবে না। এভাবে জলপরী রিয়ার সকল দায়িত্ব নিয়ে তাকে চিন্তামুক্ত করলো। আর এরপর জলপরী রিয়াকে অনেক সুন্দর সুন্দর জামা উপহার করলো। রিয়া তার মধ্য থেকে লাল কালারের একটি লেহেঙ্গা পরলো, যেটাতে রিয়াকে দেখতে ভীষণ সুন্দর লাগছিল। এরপর অনেক মজার মজার খাবার খেতে দিল রিয়াকে। দুজন একসাথে বসে খেতে খেতে অনেক মজা করলো। তাদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পর জলপরী রিয়ার সামনে তার জাদুর লাঠিটি ঘোরালো, যাতে করে এখন থেকে জলের মধ্যে থাকতে রিয়ার নিঃশ্বাস নিতে আর কোনো রকমের কোনো অসুবিধা না হয়। এছাড়া জলের মধ্যে থাকা সকল ভয়ঙ্কর প্রাণীদের হাত থেকে রিয়া মুক্ত থাকতে পারে। এমন সকল সুবিধা অসুবিধা বিপদ আপদ থেকে যাতে রিয়া মুক্ত থাকতে পারে সেই সকল ব্যবস্থা করে দিল জলপরী তার জাদুর লাঠি ঘুরিয়ে। এরপর আরও অনেকগুলা দিন কেটে যায়। রিয়া কিন্তু এই জলের মধ্যে অনেক আনন্দে আর খুশিতে ছিল সব সময়। এরপর হঠাৎই রিয়ার তার পুরনো জীবনের কথা ভীষণ মনে পড়তে থাকে। সে তার চাচা চাচিমা সহ চাচাতো ভাই বোনদেরকে খুবই মিস করতে থাকে। তখন তার খুব মন খারাপ করছিল। তখন রিয়া জলপরীর কাছে গিয়ে বলে, জলপরী জলপরী, আমার না খুব মন খারাপ করছে। আমার চাচা চাচিমা আমার ভাই বোনদের কথা আমার খুবই মনে পড়ছে গো। না জানি তারা এখন কেমন আছে, কি করছে। আমি যে তাদেরকে খুবই মিস করছি জলপরী, দয়া করে তুমি একটা ব্যবস্থা করো। আমি তাদের সাথে একটাবার দেখা করতে চাই। আমার যে ভীষণ কষ্ট হচ্ছে জলপরী। দেখেছো বন্ধুরা, যেই মানুষগুলোর জন্য রিয়ার জীবনটা এতটা কষ্টের ছিল, এতটা বিষে ভরা ছিল, আজ রিয়া এত আনন্দে থাকার পরও তাদের কথাই রিয়ার বারবার মনে পড়ছে। রিয়া কি এখন তার সেই পুরনো জীবনে আবার ফিরে যাবে, নাকি তার এই আনন্দের আর সুখের জীবনে থেকে যাবে? সেই সবটা থাকছে পরের পর্বে।
তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।